জানেন, একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি দিয়ে মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বেদনা ভরা কণ্ঠ নিয়ে বলল, নিজেকে যখন নিজেরই কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। নির্দিষ্ট কারোর সাথে প্রতিদিন একটানা কথা বলতে নেই, এতে মায়া বাড়ে, সাথে কষ্ট। বরফ, বালি আর সম্পর্ক যত শক্ত করে ধরে থাকবে, এটা তত দ্রুত নিঃশব্দে আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। মেয়েটির হাতে আধা কাঁচা নুনে পোড়া তরকারি খেয়েও যে প্রশংসা করেন তিনি হলেন মেয়েটির বাবা। আপনি কি জানেন, অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরও একটি অন্যায়। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাই বোঝে। মানুষকে সম্মান দিতে শিখুন, এতে করে নিজেও সম্মান পাবেন। সুন্দর হতে গেলে সুন্দর চেহারা নয়, সুন্দর একটি মন লাগে। উপকার কখনো তার কাছ থেকে নিও না যে উপকার করে সেটা নিয়ে বারবার খোঁটা দেয়। সাধনা ছাড়াই যে তোমাকে পেল সে কখনোই বুঝবে না তুমি কতটা মূল্যবান। অদৃশ্য ভাইরাস যদি আমাদের ভয় দেখাতে পারে, আমাদের মারতে পারে, অদৃশ্য রবও আমাদের বাঁচাতে পারে। তাই উপরওয়ালার উপর বিশ্বাস রাখুন, তাকে ভালোবাসুন। <laughs> জানেন, মানুষ সে লড়াই কখনো জিততে পারে না যেখানে শত্রু তার আপনজন। নীরবতার থেকে বড় কোনো জবাব নেই, ক্ষমার থেকে বড় কোনো সাজা নেই। রবকে ভালোবাসা আর মানুষের ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? মানুষকে ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয়, আর রবকে ভালোবাসলে সেটা আমাদের শক্তিতে পরিণত হয়। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতেই টাকার দরকার হয়। কি অদ্ভুত, এখন মানুষ ভালো স্মৃতিগুলোকে পেনড্রাইভে রাখে আর খারাপ স্মৃতিগুলোকে মনে রাখে। ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। নিজের মাইনাস পয়েন্ট খুঁজে বের করা জীবনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেয়াকে মজা করা বলে, ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না।
অপমান করা বলে। কথা বলার আগে একটু ভেবে বলুন, কারণ আপনার বলা কথা কারো খুশি নষ্ট করে দিতে পারে। জোর করে জেদ করে সব পাওয়া গেলেও কারো মন আর ভালোবাসা পাওয়া যায় না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না, তেমনি ঘৃণা করেও কেউ কখনো বড় হতে পারে না। এই পৃথিবীতে মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। মানুষ এখনও এটা বোঝে না যে উপরওয়ালা সম্পর্কটাকে বানিয়েছে একে অপরের যত্ন নেয়ার জন্য, একে অপরকে ব্যবহার করার জন্য নয়। জীবনে একা থাকাই ভালো, কারণ জীবনে যত বেশি নতুন মানুষের সাথে পরিচয় হবে, মন খারাপের কারণ ততই বেড়ে যাবে। <laughs> ইগো শুধুমাত্র তিনটি অক্ষর, কিন্তু শক্তি এতটাই বেশি যে বারো অক্ষরের রিলেশনশিপকে ভেঙে দিতে একটুও সময় লাগে না। বয়সটা শখের, কিন্তু অভাবটা টাকার। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। জীবন নিজের মতো করেই কাটানো উচিত, পরের কথায় তো সার্কাসের বাঘও নাচে। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যটা জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সব সময় সত্য নাও হতে পারে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। শত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ সেই একই থেকে যাবে। <laughs> তুমি অন্যকে যা দেবে তুমি সেটাই ফেরত পাবে, সেটা সম্মান হোক কিংবা কষ্ট। দূর থেকেও ভালোবাসা যায় যদি ভালোবাসাটা মন থেকে হয়। হাসপাতালের বিছানায় গিয়ে পড়ে থাকুন, কারা আপনার আপনজন চিনে যাবেন। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছুই মনে করি না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব, যে চেনার সে ঠিকই আমায় চিনে নিবে। পরিস্থিতি বদলানোর জন্য কেবল সময়ের দরকার। কিছু কিছু মানুষের ব্যবহার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকে। সব জিনিস চাইলেই পাওয়া যায় না, কিছু জিনিস পাওয়ার জন্য ভাগ্য থাকতে হয়। <laughs> চোখ আর কপালের সম্পর্ক বড্ড অদ্ভুত।
চোখে যেটা ভালো লাগে কপালে সেটা থাকে না। তুই শব্দটা অনেক দামি, যাকে তাকে ডাকা যায় না। ভালোবাসা এমন একটি জায়গা যেখানে যাওয়া হয়তো সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। যে যাবার সে মেঘলা আকাশ দেখেই হারায়, যে থাকার সে ঝড় তুফানেও পাশে থাকে। গোলাপ আজ ভাগ্যে নেই, কাটার আঘাতই প্রিয়। স্বার্থের দুনিয়ায় বদলাবে সবাই, তাই একা থাকাই শ্রেয়। যারা আপনাকে পছন্দ করবে না তারা আপনার দোষ খোঁজাখুঁজি করবেই। আপনার হাসিতে দোষ, আপনার কথাতে দোষ, আপনার চলনে দোষ ইত্যাদি সমস্ত বিষয়ে দোষ ধরায় তারা ব্যস্ত থাকবে। মনে রাখবেন, কিছু মানুষের স্বভাবই হলো অন্যের ছোট দোষকে বড় করে দেখা, কারণ তারা আপনাকে হিংসা করে। আপনার গুণ তাদের সহ্য হয় না, সুতরাং তাদের এড়িয়ে চলুন যাদের আপনার উদারতার সম্পর্কে ধারণা নেই। নদীর তীর ভাঙনের আগে ফাটল ধরে, ফাটল দেখেই সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ, কারণ ফাটল দেখে সরে গেলে অনেক কিছু থেকে বেঁচে যাওয়া যায়। ঠিক তেমনিভাবে কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার আগে ফাটল দেখা দিলেই সরে যাওয়া শ্রেয়। পরিবার কতটা গরিব বা কতটা বড়লোক সেটা বড় কথা নয়, পরিবার কতটা সুখী সেটাই বড় কথা। এক জ্ঞানী বাবা নিজ পুত্রকে বলেছিলেন, জীবনে তিনটি বিষয়ে কখনো ছাড় দেবে না। এক, ভালো খাবার খাওয়া। দুই, ভালো বিছানায় ঘুমানো। তিন, ভালো ঘরে বসবাস করা। ছেলে বলল, আমি তো দরিদ্র, এগুলো আমার দ্বারা কিভাবে সম্ভব? জ্ঞানী বাবা বলল, যখন প্রচণ্ড খিদে পাবে তখন খাবে, তাহলে যা খাবে তাই হবে সবচেয়ে ভালো খাবার। যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমাবে, যেখানেই ঘুমাবে সেটাই হবে তোমার জন্য ভালো বিছানা। আর যখন মানুষের সাথে মিশবে, সব সময় ভালো ব্যবহার করবে, তাদের অন্তর জয় করে সেখানে বাস করবে, সেটাই হবে তোমার জন্য সবচেয়ে ভালো ঘর, ভালো ঠিকানা। মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার উপর নির্ভর করে না, এটা নির্ভর করে একজন ভালো স্বামীর উপর। বুদ্ধিমানেরা কোনো কিছু করার আগে প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে। নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। একটি সুন্দর মানুষ আপনাকে কখনোই সুখী করতে পারবে না, কিন্তু একটি সুন্দর মন আপনাকে অনেক সুখে রাখতে পারবে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনটাকেই ভালোবাসা শ্রেয়। মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে। মানুষ সবথেকে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের চেয়েও অনেক বেশি ভালোবাসে। যতটা সহজে কাউকে ভালোবাসা যায়, এতটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে যাওয়া যায়, ততটা সহজে ফিরিয়ে আনা যায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।